Welcome back to my new live. তো আগের দিন আগের দুদিন আসতে পারিনি, তো আজকে চলে আসলাম, তো অনেকটা লেট হয়ে গেল। আর আমাদের এখানে প্রচুর কিন্তু মেঘলা, তোমরা দেখায় দেখো কত সুন্দর আকাশে মেঘ করেছে। কিন্তু মেঘলা ওয়েদার কিন্তু অনেকে ভালো লাগে, আমার তো ভালো লাগে। কিন্তু মানে সবসময় বৃষ্টি, মানে এক দু ঘন্টা বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, কারণ কাদা কাদা চারিদিকে একদম জঘন্য, কোথাও বেরোনো যায় না, কিছুই হয় না। তো দেখো কত সুন্দর মেঘ করেছে, সূর্যটা ডুবে যাচ্ছে। তো দেখো ওখানটা ওই দিকটা একটু অন্যরকম কালার, আর চারিদিকটা এ- এমন দারুণ লাগছে, দারুণ। এখানটায় বসে অনেক মানে কি, যদি কেউ থাকে তার সাথে গল্প করা যায়, তো তাই জন্য তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে আসলাম। তো তোমরা যারা যারা এখন আপাতত অনলাইনে আছো বা লাইভটা দেখছো বা এখনও জয়েন্ট হওনি, তারা তাড়াতাড়ি জয়েন্ট হও, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর দারুণ মেঘ করেছে। তো এই সময় আর হালকা হালকা হাওয়া হচ্ছে, তো ভীষণ বিরাট ভালো লাগছে, তো কি বলবো, খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে যেটা আমার তো ভালো লাগছে। তোমরা যদি এখানটায় পুরো সামনাসামনি থাকতে তোমাদেরও খুবই ভালো লাগতো। তো যে যে লাইভে জয়েন আছো বা হচ্ছ তারা প্লিজ কমেন্ট করো, কেননা দেখো তোমাদের সাথে গল্প করার জন্য মাঠে চলে আসা। আর দেখো এত সুন্দর ভিউয়ে যদি গল্প সাথে কেউ থাকে, যেহেতু তোমরা আছো, তো তোমাদের সাথে গল্প করার জন্য মেনলি আসা। হয়তো একটু পরেই আকাশ ভেঙে বৃষ্টি নামবে, তো কতদূর কি লাইভে কতক্ষণ থাকতে পারবো জানি না, তো বৃষ্টি নামলেই চলে যেতে হবে। তো এসেছিলাম কিছু ভিডিও করার জন্য, আপলোডও করা হয়ে গেছে। তো তোমরা যারা দেখেছো বা এখনও দেখোনি দেখে নিও, দারুণ লাগছে, দারুণ। দেখো কতটা সুন্দর লাগছে চারিদিকটা। এই সময় কিন্তু সবারই বলতে গেলে অনেক যারা আর কি শহরে বা গ্রামের দু জায়গাতেই থাকে তাদের সবারই ভালো, কেননা আকাশে মেঘলা করে আসলে না সত্যি খুব সুন্দর লাগে। কিন্তু অনেকের বৃষ্টি আসলে ক্ষতি হয়, যারা আর কি কাজ বাজ করে বাইরে কিছু, তাদের জন্য। আর যারা চাষি মানে আমাদের মতন আমাদের গ্রামের লোকজনদের খুবই সুবিধা হয়, যেহেতু সামনে বর্ষাকাল, এসে তো ধান লাগাবে না, সেজন্য প্রচুর সুবিধা হবে চাষের জমি আর কি যে যাদের, তো তাই জন্য মানে বৃষ্টিটা দরকার আর কি। এখন তো নতুন ধানের ধান গাছ লাগানোর জন্য বীজগুলো ফেলবে, তো সেগুলো এখন সবাই চারিদিকে করছে। ওদিকটা দেখতে পাচ্ছ গাছের ওখানটা একজন ওখানটায় কাদা করে ওখানটায় ধানের বীজগুলো ফেলছে, চারা বড় হওয়ার সঙ্গে সঙ্গেই মানে রোপণ করে দেবে আর কি, লাগিয়ে দেবে।
আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে ভিউটা আমাকে কমেন্ট করে জানাও। আশা করি তোমাদের ভালো লাগবে, যেহেতু আমার ভালো লাগছে বলে এমন কোনো কথা না যে তোমাদের ভালো লাগতে পারে, অনেকে আছে খারাপ লাগতেই পারে। তো তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করো অবশ্যই। আমি তো দেখো সেই যে তোমাদের দেখানোর জন্যই লাইভে আসা, দারুণ লাগছে, দারুণ, সত্যি কথা বলতে এটাই। অরিজিৎ কুণ্ডু কমেন্ট করেছে, ফোন করলে ফোন তুলিস না কেন? তো ফোন করলে আমি লাইভে এসেছি বলে ফোনটা তুলতে পারিনি, পরে তোকে ব্যাক করবো অবশ্যই। আর লাইভে জয়েন্ট লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের সবাইকে। তো চলো তোমাদের পুরো একটু উঠেই দেখাই, আমি তখন বসেছিলাম। তো দেখো কত সুন্দর মেঘ করেছে, দারুণ লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগছে। আর এই যে এখানটায় কাশফুল গাছ আছে না, এখানটায় কিছুদিন পর দুর্গাপুজোর আগে কাশফুল ফুটবে, যা ভিউটা লাগবে কি বলবো। ঠিক আছে হাজার টাকা দিস। কেন হাজার টাকা দিতে যাবো কেন তোকে, আগে সেটা বল। দেখো এই যে কাশফুল গাছগুলো আমি একটা বাড়িতে নিয়ে লাগিয়েছিলাম, মা বলেছে নাকি কাশফুল গাছ বাড়িতে রাখতে নেই, তো তাই জন্যে মেনলি রাখ আমি মানে আর কি রাখিনি, মা রাখতে দেয়নি তাই জন্য। তো জানি না রাখা যায় কি না বা রাখা যাবে কি না, তোমরা কমেন্ট আমাকে জানিও। তো দেখো তোমাদের যেটা আমি বলছিলাম যে যে যেহেতু বর্ষাকাল আসছে, আমাদের এখানে সবাই বীজ ফেলার জন্য আর কি কাদা করছে। দেখো এখানটায় আর কি ঘাস দিয়েছে ছোটো অল্প জায়গাটা মিলে, এখানটায় তোমার আর কি ধান ফেলবে, ধানের বীজ। ওখানটায় ওই যে একটা দাদু দেখতে পাচ্ছ, ওখানটায় উনিও ওখানে ফেলবে। আর এই যে তিল গাছগুলো যেহেতু ছিল সেই জন্য ওরা উঠিয়ে এই পাশে রেখে দিয়েছে। আর এখানে এখন তোমার ধান কাদা করে ভেতর বীজ ছড়াবে। ও লাইভে জয়েন করেছিস বলে হাজার টাকা দিতে হবে? হাজার মা তুই শেয়ার কর অনেক লাইভটা, তাহলে তোকে হাজার টাকা দেবো নিশ্চয়ই। আর টাকার বিনিময়ে এখন কি মানে সব কিছু হয় বলা বলে তাই বলে তুই টাকা চাইবি? ছি। দেখো কতটা সুন্দর লাগছে ভিউগুলো।
এইভাবে বললি তো, আরে এইভাবেই তো কি বলবো তা, তুই ওপেন লাইভে এসে টাকা চাইছিস, তা কি এমন বলবো বল। আর এদিকে দেখো যেখানটা আমি ভিডিওটা বানাই তার পাশেই যেই আর কি জমিগুলো আছে এখানটায় তিল ছিল। ওই কাকুটা বুদ্ধি করে কত সুন্দর দেখো তিলের ভেতর তোমার চিচিং চিচিঙ্গে না ঝিঙে, হ্যাঁ ঝিঙে গাছ লাগিয়েছিল। আর সেটা এখন তিলটা কাটার পরে দেখো ঝিঙে গাছগুলো পুরো গাছের উপর থেকে উপর থেকে হয়ে আছে। আর দেখো এর ফুলগুলো সত্যি খুবই সুন্দর, কিন্তু এর গন্ধটা একদমই ভালো না, একটা স্মেল বেরাচ্ছে, স্মেলটা একদমই ভালো নয়। দেখো ফুল ফুটেছে আর নিশ্চয়ই ফলও ধরেছে, দেখতে লাগবে কোথায়। কারণ প্রতিদিন সকালে এসে তুলে নিয়ে যায়, যেহেতু ওনারা বাজারে টাটকা সবজি বিক্রি করে। এখানে কিন্তু কোনো স্প্রে স্প্রে কিছুই এখনও করেনি, কিন্তু করে, কিন্তু এখনও করেনি। আর সারও দেয়নি এখনও অত দূর, কারণ এই মধ্যে সার দিলে অতটাও গাছগুলো গ্রোথ হবে না, তো তাই জন্য যাতে ফল গাছটা বুড়ো না হয়ে যেত তাই জন্য দেখো মানে আগের ফলগুলো তুলে দিয়েছে। আমি একটাও ফল খুঁজে পাচ্ছি না, তোমাদের দেখাবো। অনেকে ডাউট থাকতেই পারে কি এমন গাছ যেটা, এই যে পেয়েছি। তো দেখো কত সুন্দর। এটা তোমাদের ওখানে কি নামে এটা পরিচিত তোমাকে কমেন্টে জানাও। আমাদের এখানে তো সবাই ঝিঙা বলে, ঝিঙে আর কি। আর একটা পাট গাছ হয়েছে, দেখো পাট গাছটা পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠছে। এখানটা এরকম সবাই চাষ হয়। সামনে তোমার একটা আমার নিজেদের দাদাদের জমি, ওখানটায় তোমার ওপাশে আমাদের জমিও আছে, ওখানটায় ভেন্ডি এম সেম জিনিসও লাগিয়েছে। এই একটা কত সুন্দর দেখো। এগুলো কিন্তু এমনই থাকে আমাদের এখানে, অতটাও মানে আর কি তুমি ফেলে রাখলেও কি চুরিটা কম হয়, হয় আর কি, যারা হয় যদি কেউ করে শয়তানি করে আর কি নিয়ে যায়, তো থাকে। আর এটা দেখো কতটা বড় হয়েছে, এটা যদি মাচায় থাকতো আরও সুন্দর হতো, অনেক বড়। তো কতটা বড় হয়েছে দেখো, অনেক বড়। এটা কিন্তু একদমই কচি, এটা হয়তো কালকে সকালে তুলে নিয়ে যাবে, যে বাজারে যাবে যখন। প্রচুর হয়েছে এখান দিয়ে দিকটায়। আমি এইটা অতটাও ভালো খাই না, তো যারা ভালো খাও তারা অবশ্যই তাদের পছন্দের হবে, কিন্তু আমার একদমই পছন্দের না। দেখো ওদিকটায় আরও আছে, তো তোমরা কেউ কমেন্ট করছো না, তাহলে তোমাদের ভালো করে ডিটেলসে দেখাতাম। হয়তো তোমাদের ভালো লাগছে না এই সবজিটা, আমার তো অন্তত ভালো লাগে না। এবার অনেকেরই আছে ভালো না লাগতেও পারে বা ভালো লাগতেই পারে। তো বাইশ জন জয়েন্ট আছো, তো যারা যারা লাইভে আছো তোমাদের যদি এই সবজিটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো যে হ্যাঁ ভালো লাগে, তাহলে আমি আরও দেখাবো। এ দেখো এই একটা সব, এগুলো কিন্তু ছোট কেন বলো তো, কারণ সকালে এসে তুলে নিয়ে গেছে, যেহেতু দাদাটা তো দাদা আঙ্কেল যাই হোক, আমাদের সম্পর্কে আমার আর কি বাবা, বাবাকে জামাই বলে ডাকে, সে তো আমার দাদা হবে। দেখো এখানে এই একটা, দারুণ। আর ওপাশে দেখাচ্ছে ওটা আমাদের একদম নিজেদের দাদাদের জমি, মানে আমি তুললে আমাকে কিছু বলবে না, এরকম একটা ব্যাপার। মানে আমার মা দিদির ছেলে, আমার দাদার জমি এটা। তো এখানে প্রচুর ভেন্ডি, আমার ভেন্ডি কিন্তু ভালো লাগে। দেখো কত ভেন্ডি আছে। এই ভেন্ডি গাছের ফুলগুলো অনেকেরই ভালো লাগে, কারণ একটা আমি লাইভে গেছিলাম, সেখানে দেখাচ্ছিল একজন, তো আমি বলেছিলাম আমার খুব ভালো লাগে, আর সেই কমেন্টটায় অনেক লাইক পড়েছিল, অনেক। তো এই দেখো কত মোটা মোটা ভেন্ডি হয়েছে। ভেন্ডিগুলো কিন্তু আজকে তুলে নিয়ে গেছিলো। এই দেখো আবার যেহেতু বড় হচ্ছে, এই যে ওই যে অনেক আছে। আমি মাঝে মাঝে যখন আমার একটু সিদ্ধ খেতে ইচ্ছা করে না, সেটা সিদ্ধ বা ভাজা বলো, এটা খুব ভালো লাগে আমার, তো অন্তত ভালো লাগেই। কার কতটা ভালো লাগে আমি জানি না। এই যে এখানে হয়েছে অনেক, এটা চারিদিক থেকে এরকম ভেন্ডি, এই দিকটায় ভেন্ডি, মাঝখানে আবার চিচিঙ্গে, কিন্তু জঙ্গল পুরো ভরে গেছে। আর ওই সাইডটায়, ওই সাইডে বরবটি লাগানো আছে। এদিকটায় পুরোটাই ভেন্ডি। ভেন্ডির ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এখন একটা ফুল এখনও সব ফোটেনি, সব কড়ি আছে, তো হয়তো সন্ধ্যাবেলা ফুটবে। যেহেতু সূর্যের আলো, অনেক অনেক ফুল আছে যেহেতু সূর্যের আলোয় ফোটে না, যেমন তোমার বলো শাপলা ফুল, হয়তো এই ভেন্ডি ফুলও, তো তাই জন্য বরবটিগুলো হয়তো সকালে তুলে নিয়ে গেছে সামথিং, আমি জানি না, তারা ওখানে গিয়ে দেখাতে লাগবে। হ্যাঁ, বরবটিগুলো তুলে নিয়ে গেছে, দেখো এখানটায় ছিল, কিন্তু তুলে নিয়ে গেছে, হয়তো আছে কিনা দেখাতে পারবো কিনা কতদূর জানি না, তুলে নিয়ে গেছে সম্ভবত। কেননা গাছগুলো অনেকটা মানে অনেক ছোট থেকেই ফল দেওয়া স্টার্ট করেছিল, তাই জন্য এখন অতটাও গাছে ফলনটা খুবই কম, তাই তোমাদের আর কি দেখাতে পারলাম না, নেই হয়তো। আর এই জমিটা আমাদের, ওখানটায় দেখো বাবা ধান, ধানের বীজগুলো ফেলেছে ওই যে ওখানটায়। এই উপরের জমিটাও আমাদের, এই নিচের জমিটাও আমাদের, ওটা আমাদের, এটা আমাদের, চারটে মোট জমি এখানটায় আছে আমাদের। আর এটা দাদাদের জমি, তোমাদের বললামই। তো এবার ধান চাষ করবে, যখন ধান ওপাশটায়, ওপাশটায় ধানের বীজ ফেলেছে, দেখো চারাও গজিয়ে গেছে, ওই সবুজ সবুজ দেখতে পাচ্ছ ওটা। এক সেকেন্ড তোমাদের নিয়ে দেখাই, তাহলে তোমার ডাউটটাও ক্লিয়ার হয়ে যাবে, যারা আর কি বুঝতে পারছে না কথাটা। অনেকেই আছে হয়তো বুঝতে পারে না, কিন্তু বিষয়টা জানে কিন্তু বুঝতে পারে না। এ দেখো এই জমিটা আমাদের, এটাও আমাদের। আর এই পাশে এই যে এইখানটাও কাদা করে হয়তো বীজ ফেলবে কিছুদিন পর ধানের। আর ওপাশের বীজ দারুণ লাগে এরকম, তোমরা যদি ধানের বীজ কোনো বাড়িতে ডেকোরেটের জন্য ঘরের ভিতরে রাখতে পারো তো দারুণ লাগবে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি রাখি না কেন একটাই সমস্যা, যে এটাই মানে আর কি, যেহেতু সুন্দর একটা জিনিস, সেহেতু আমাদের ঘরে রাখার মতন তেমন তো কি দারুণ লাগছে দেখো, ছোটো ছোটো ধানের চারা দেখো কত দারুণ লাগছে। এখানটা যদি বড় হয়ে যাবে যখন, তখন এখান থেকে তুলে নিয়ে জমিতে কাদা করে তারপরে পুঁতবে। কতটা সুন্দর না? এখান থেকে সব জমিতে ধান চাষ করবে যখন বর্ষাকাল আসবে। আর আমাদের এখানটা কিন্তু জল চলে আসে, বিলের জল। এখানটায়ও কিছুদিন পর কাদা করে তারপরে আর কি বীজ ফেলবে, আবার চারা হবে। তো তোমরা দেখতেই পেলে যে আমি তোমার ডাউটটা ক্লিয়ার করে দিলাম। দেখো মেঘটা, দেখো মেঘটা জাস্ট। আমাদের কিছুদিন আগে তিল উঠে, জমি থেকে তিল উঠেছিল, তো তাই জন্য তিলের গাছের গোড়াগুলো এখন ওই যে কালো কালো দেখা যাচ্ছে। আর এর মধ্যে এক ধরনের একটা ফুল গাছ হয়, ফুলটা দেখো কত, মানে ফুলটা জাস্ট ভালো লাগে, কিন্তু এটা নাকি বাবা বলে যে এটা একদম ভালো গাছ না, কারণ অনেক জঙ্গল হয়। দেখো এর অসংখ্য বীজের ভেতর, এই বীজ থেকে পরের বছর আবার হয়। দেখো ম্যাক্সিমাম জায়গায় এই ফুলগুলো হয়ে আছে, কিন্তু ফুলগুলো অনেকেরই পছন্দের। এটা যখন ছোট থাকে এটা একটা শাক বলে আমাদের এখানে পরিচিত শাক, সেটা সবাই তুলে নিয়েও যায় আর কিছু কিছু লোক এসে। এই যে গাছটা ছিল তিল গাছ, বললাম আমার জমিতে ছিল, এই যে সেই তিল গাছ, তিলের ফুল দেখো। এই যে আমার আগের শর্ট ভিডিওগুলো স্ক্রল করলে তোমরা দেখতে পারবে, তিল গাছের পেছনে আমি ভিডিও করেছিলাম বা পাশে ওখানটায় কিছু, ও তখন যারা তিল গাছ চেনো আর কি তাদের তো কোনো প্রবলেম হবে না, আর যারা চেনো না তারা আগের ভিডিওগুলো স্ক্রল করে দেখলে ডাউট ক্লিয়ার। তো দেখো তোমাদের সব কিছু দেখাতে দেখাতে অনেক সাম তেরো মিনিট হয়ে গেল। তো চেষ্টা করি বেশিক্ষণ থাকার, যদি তোমরা আর কেউ কথা বলো, কেউই কমেন্ট করছো না তো তাই তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা দেখতে ভালোবাসো তো অবশ্যই দেখাবো, আর যদি কথা বলতে ভালোবাসো তো কথাও বলবো। আর বৃষ্টি না, বৃষ্টি হয়েছে বলে গাছগুলোর আর কি গাছগুলো অনেক হেলদি হয়ে উঠছে। এই দেখো এখানে একটা সুন্দর আছে, এগুলো কিন্তু সবই কচি, অনেক যেগুলো মানে আর কি একটু বয়স হয়ে যায় বা বুড়ো হয়ে যায়, যেটা বাংলা আমাদের চলতি কথায় যেটা বলে, যেটা বুড়ো হয়ে যায় সেটা তুলে ফেলে দেয়, যাতে গাছটা মানে একদমই ভেঙে মানে ইয়ে হয়ে না পড়ে আর কি, গাছটার বয়স যাতে না হয়ে যায় সেই জন্য। এটা স্বাভাবিকই। দেখবে তোমরা কোনো ফল যদি আগে মানে ফল শুরু হতেই যদি তোমরা মানে ধরো কোনো একটা গাছ লাগালে সেই গাছের ফল শুরু হতেই যদি তুমি ফলটা রেখে দাও হয়তো বীজ রাখার জন্য, তাহলে কিন্তু গাছটা বেশি ফলন দেবে না। তুমি যদি প্রথম চোটেই ওটা ওটা তুলে মানে কোনো কাজে লাগিয়ে দাও বা খেয়ে নাও, কাউকে দিয়ে দাও, তাহলে কিন্তু দেখবে অসংখ্য ফল হয়। এটা তোমরা যাদের বাড়িতে গার্ডেনিং করো বা যাদের বাড়ি গাছ আছে নর্মালি এরকম সবজির, তারা এটা ট্রাই করে দেখবে, সত্যি মানে সাকসেস পাবে। কেননা আমার বাড়িতেও অনেক সবজি আছে। আর প্রথম ফল অনেকে চায় যে গাছে রাখতে বা কাউকে দিতে খেতে, এটা স্বাভাবিক, কারণ প্রথম ফল গাছে রাখতে নেই, তাহলে গাছটা কিন্তু বেশি গ্রোথ হয় না। যারা এই গার্ডেনিং ব্যাপারটা নিয়ে অনেকটা সিরিয়াস বা জানে তাদের কাছে কিছুই না, তারা সবই জানে। আমিও এক সময় গার্ডেনিং করতাম অনেক আগে, তো তাই জন্য ওই ওইখান থেকেই আর কি বলছি। ফুলগুলো ভালো লাগে, কিন্তু ফুলের স্মেলটা শুকলে তোমার আর মনে হবে না যে ফুলটাকে আমি হাতে নিই, এতটা বাজে। সো জাস্ট তোমাদের দেখানোর জন্যই আমি হাতে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। এই ফুলটা ছিললাম বলে ভেবো না যে এই ফুলটায় কোনো ইয়ে হবে না, কেননা এটা আর কি যেটায় মেল এবং ফিমেল ফুল থাকে সেটা আলাদা, তো তাই জন্য তুলে নিয়েছি। এটাই আর কি কোনো কাজ হবে না, হয়তো পরাগ মিলনে হয়তো এটার কাজ আসতে পারে, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ফুলটা সকালে হলেই পচে যেত, তো তাই জন্য কোনো প্রজাপতিও আসবে না, কোনো পোকাও আসবে না, তো তুলে নিলাম। তো এখন সব পাখি তাদের ঘরে যাচ্ছে, দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো সবাই বাড়ি যাচ্ছে। তো আমিও বাড়ির দিকে যাবো এখন, কেননা মাঠে এখন দেখো আপাতত কেউ নেই। অবশ্য বাড়ির থেকে মানে মাঠ থেকে বাড়িটা একটু একটু দূরে, জাস্ট এই বাগানটা পার করলেই তারপর আমাদের বাড়ি। দেখো কতটা মানে ওদিক থেকে এখানে এসে ভিডিও করি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাপোর্টের জন্য। তো তোমরা যদি এভাবে সাপোর্ট করো তো অবশ্যই আমি অনেক আগে এগিয়ে যেতে পারবো, তো প্লিজ তোমরা সাপোর্ট করো। দেখো সব পাখি কত সুন্দর বাড়ি যাচ্ছে, আর দারুণ লাগছে না, মানে পেছনটা কেমন একটা ব্যাকগ্রাউন্ডটা সুন্দর, তার মাঝখান থেকে কালো কালো পাখি উড়ে যাচ্ছে, মানে যেমন ছোটোবেলায় স্নারি আঁকতে দিত স্যার যখন, তখন মানে সিনটা। আর এখন ম্যাক্সিমাম দেখো, দেখবে তোমরা একটা জিনিস খেয়াল করলে, মানে স্নারিতে আকাশের মধ্যে পাখি কম্পালসারি থাকবেই, তাও আবার কালো রঙের যে ইয়েটা, জাস্ট একটা ভি শেপ মানে চ্যাপটা ভি শেপ দিয়ে দিলেই পাখি হয়ে গেল, উড়ে যাচ্ছে। তো আমি যখন আঁকা শিখেছিলাম তো আমি নিজে থেকেও অনেক প্র্যাকটিস করি, এখনও করি, আগেও করতাম। তো আমি পেজে বা ইনস্টাতে আমি মাঝে মাঝে কিছু ড্রয়িং বা কিছু আর্ট ম্যাটেরিয়াল মানে কিছু জিনিসের ছাড়ি হয়, ছাড়ি মাঝে মাঝে বলতে গেলে প্রায়ই ছাড়ি। তোমরা যদি এগুলো দেখতে ইন্টারেস্টেড হও তো আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাকে লিঙ্ক শেয়ার করবো বা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা জাস্ট চেক আউট করে নিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি সত্যি মন থেকে ভালো লাগে তাহলে ফলো করে দিও। আমি বলবো না যে জোর জবরদস্তি, তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি হেল্পফুল হয় বা কিছু, তো তোমরা করতেই পারো। আমি অতটাও ভালো আঁকতে পারি না, অতটাও আমার হাতের কাজ ভালো না, তো চেষ্টা করি ভালো করার, সবার চোখে বাঁধে বা সেমন কাজ করার আমার খুব ইচ্ছা, আমি সেভাবে করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেখো।
ফেসবুকে আমি তোমার নামটা বলে দিচ্ছি, তোমরা একবার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাও তোমরা যদি এখনও সার্চ করতে পারো। আমি বলেছি সন্তু বিশ্বাস বলে খোলা আছে। তো দুটো নাম আসবে, একটা আমার নর্মাল অ্যাকাউন্ট আর একটা আইডি আসবে। তো যেটা ফাইভ পয়েন্ট ওয়ান কে সেটা হলো আমার ওই মানে আর কি ছাড়ি। আর ইনস্টাতে হলো বিশ্বাস সন্তু দিয়ে ফোর সেভেন এইট দিলেই চলে আসবে, তোমরা পেয়ে যাবে। আর দেখে নিও তখনই, আশা করি ভালো লাগবে। তো কুড়ি মিনিট লাইভে থাকবো। তো যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ ভি লাইভে একটা জয়েন, সরি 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 আমার মানে এত স্পিডে বলছি তো এই জন্য গুলিয়ে যাচ্ছে। যারা যারা লাইভে জয়েন্ট আছো আপাতত এখন, তারা লাইভে একটা লাইক করে দিও। হাওয়াটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার পরে দেখো পুরো ঘেমে গেছি, হাওয়াটা বন্ধ হয়ে যাওয়ার কারণে। হাওয়াটা দিলে অতটাও গরমটা বোধ হয় না। পাখিগুলো কত সুন্দর যাচ্ছে তাদের বাড়িতে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে না, সবারই সবাই কাজকর্মে সকাল থেকে বেরিয়ে যায়, পাখিও সেম। আবার যে সন্ধ্যা হয় বাড়ির দিকে রওনা। সবারই একটা ইয়ে হয়, কাজের একটা সিস্টেম থাকে। পাখিটা ডাকছে, আওয়াজটা শোনো। মাঠে আসলে না অনেক কিছু ফিল করা যায়, যেমন এই পাখিগুলো ডাকছে, একটা চারিদিকটা চুপচাপ, শুধু পাখিটার আওয়াজই শোনা যাচ্ছে। ওই দূর থেকে একটা পাখি ডাকছে সেটাও শোনা যাচ্ছে। এ দেখো এখন আবার হাওয়া ছাড়লো, হঠাৎ হাওয়া ছাড়লো। এবার হাওয়া যে ছাড়বে সেই গা পুরো ঠান্ডা, কেননা মাঠের হাওয়া অনেকটা আর কি শীতল হয়, মানে আর কি সবাই বলে। দেখো পাট গাছগুলো কত সুন্দর নড়ছে। যারা আর এখন ম্যাক্সিমাম সবাই সব কিছু চেনে, কেননা এখন সোশ্যাল মিডিয়ায় এখন সবাই সব কিছু নিয়ে দেখায় বা ঘাটাঘাটি করে। পাট গাছ দেখাচ্ছি আমি গিয়ে, কিন্তু তাও তোমরা অনেকেই জানো যে পাট গাছ কি, পাট শাক খাওয়া যায় এটাও জানো, তাও দেখাচ্ছি। এ দেখো এটা হলো পাট শাক। শাক বলাটা ভুল, পাতাটা এখন শাক, যেহেতু যখন ছোটো থাকলে পুরোটাই শাক হতো, এখন যেহেতু বড় হয়ে গেছে কিন্তু পাতাটাই শাক। এই যে আমার হাইটের থেকে বড় পাট গাছ, তা দেখায় আমার হাইটের থেকে বড় বড়, কত বড় এগুলো আরও এখন অনেক বড় হবে, প্রচুর বড়, আমার থেকে বড় বড়, আমার দু ডবল হয়ে যেতে পারে অনেক সময়। এটা পাট, আর একটা যেটা ম্যাস্তা হয় সেটাও চাষ করে ওপাশে। আমাদের এখানে বেশিরভাগ না, আমাদের এখানে ফেমাস পাট আর ধান, সব রকমই চাষ হয়, কিন্তু পাট আর ইয়েটাই বেশি, ধান। দেখো একটা বক যাচ্ছে উড়ে, ও কিন্তু একা, বুঝলাম না ওর সাথী কোথায়। আমার আমার যেহেতু সাথী নেই, ওরও সাথী নেই, তাই ও একা একা যাচ্ছে। একা একা চলাই ভালো আমি মনে করি।
এই পাখিটাকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছিলাম, তা পাখিটা উড়ে যাচ্ছে, হয়তো আবার বসবে। এটা কি পাখি জানি না, চলে গেল উড়ে আমার ভয়তে। ওই যে ওই যে। তো কুড়ি মিনিট হয়ে গেছে। তো যারা লাইভে জয়েন্ট আছো, তো চোদ্দো জন আছো লাইভে জয়েন্ট, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। তো সবাইকে many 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 thanks. তো thanks বলেও ছোটো করবো না, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে যে এতটা লাইভে এতক্ষণ থাকার জন্য। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে, অবশ্যই ভিডিও আসবে বা লাইভের সঙ্গে। আমি লাইভটা করার আর কি সুযোগ পাই না, সুযোগ পাই না বলতে সময় আর কি, এই জন্য মানে বাড়িতে একটু কাজ থাকে, তারপরে নিজেরও কাজ থাকে, আর যেহেতু তোমাদের বললামই, আর একটু বাড়িতে হাতের কাজও করি এগুলো টুকটাক, সেই জন্য আর কি সময় হয়ে ওঠে না, তাই জন্য আর কি। এখন ম্যাক্সিমাম জমিতে তিল ছিল, তো তাই জন্য লাইভটা আর কি আমার মানে এতটাও আসা হয় না। তো চেষ্টা করি লাইভে আসার, কেননা মাঝে মাঝে তোমাদের সাথে গল্প করতেও খুব ভালো লাগে, মানে ইচ্ছা করে গল্প করি তোমাদের সঙ্গে। তো তাই মেন কথা এটা। আর আমি মাঠ, আমি সত্যি আমি গ্রামে জন্মেছি, এটা আমি সত্যি অনেক গর্ববোধ করি যে আমি গ্রামে জন্ম আমার, কেননা গ্রামের পরিবেশ সত্যি খুবই ভালো। মানে বিশ্বাস করে যারা গ্রামে থাকো তারা এটা বলবে, আর যারা শহরে থাকে তারা অবশ্যই শহরের এটাই সাপোর্ট করবে, কিন্তু গ্রামে এসে দেখো তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, কেননা গ্রামের দিকে তোমার সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, সমস্ত। আর আমাদের একদম গ্রাম বলা যায় না, কারণ আমাদের হাবড়াটা প্রপারলি একটা শহরও বলা যায় না, গ্রামও বলা যায় না, জাস্ট মিড, সব রকম মানে সব রকমই আছে। তো আমাদের অতটাও ভেতরে বাড়ি না, আমাদের হাবড়ার কাছাকাছি, তো তাই জন্য আমাদের সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায়, যেহেতু আমাদের গ্রাম হালকা আছে। সব সব রকম সব কিছুর ভিউ নেওয়া আমার মনে হয় ভালো, কেননা সব কিছু নিয়ে সব কিছু নিয়ে চলা ভালো। যারা অনেকে আছে মেদিনীপুরের দিক থাকে, তা তারাও কিন্তু তাদের ওখানটায় এখন, আগে হয়তো অনেক আগে শুনেছিলাম যে তোমার ওদিকটা অনেকটা গ্রাম বা ওদিকটা অতটাও সব রকম সুযোগ সুবিধা ছিল না, কিন্তু এখন সবার ভিডিও দেখতে দেখি তো সবারই আর কি সুযোগ সুবিধা এখন প্রায়ই হয়ে গেছে। আর এখন সবাই সবাইকে সাপোর্ট করা উচিত, কারণ আমি সবার ভিডিও দেখি, সারাক্ষণ ফোন নিয়েই বসে থাকি, মানে আর কি কাজ যখন করি তখন হাতে কাজ থাকে আর সাইডে ফোন, হয়তো কারোর ভিডিও দেখছি কোনো একটা নতুন প্লেসে বা কিছু কারোর ব্লগ সব দেখি আর হাতে কাজ করি। তো এই তো করে চালাতে হবে না সবাইকে, সবাই যদি সাপোর্ট না করি তাহলে কেউ আগে যেতে পারবে বলো? সাপোজ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি আগে কী করে যাব? তেমনই সবাই সবাইকে সাপোর্ট না করলে কী করে হবে? তো চলো, কথা বলতে বলতে অনেকক্ষণ কথা বলে ফেললাম। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।